আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকার কেরানীগঞ্জে মক্কা মদিনা ফার্নিচার ডোরে। আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাহায্য করবে জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
জি ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো আছি ভাই। তো ভাই আমাদের সামনে তো পবিত্র ঈদুল আজহা আসতেছে, তো ঈদ উপলক্ষে আপনাদের কি কি অফার আছে?
ভাই ডেলিভারি ফ্রি, ৫০০ টাকা অ্যাডভান্স, 4টা মাল খেলে একটা ম্যাট্রেস ফ্রি।
তাই নাকি ভাই?
জি ভাই।
বিশাল ছাড় ভাই।
জি,
ভাই ডেলিভারি কি সারা বাংলাদেশে না ঢাকার ভিতর?
সারা বাংলাদেশ 64 জেলায় ভাই।
64 জেলা ডেলিভারি ফ্রি থাকবে।
জি
ভাই কত টাকা মাল অর্ডার করতে হবে?
ভাই, আপনি একটা খাট নিলে, যে একটা খাট নিলে ডেলিভারি ফ্রি, 5টা মাল নিলে ডেলিভারি ফ্রি।
ওয়াও ভাই, অসম্ভব সুন্দর একটা অফার ভাই। তো এই খাটের সম্পর্কে যদি বলেন, কয় ফিট বা কয় ফিট, কত ইঞ্চি ফিটনেস, দাসা কয়টা,
ভাই এটা হচ্ছে ফুল বক্স, 6 ফিট 7 ফিট, 1.5 ইঞ্চি ফিটনেস। ভাই এটা দুটো দেখো, মাঝের দাসার বিছানা মেহগুনি, আর বাকি সব রেন্টি করেই।
রেন্ডি করেই হবে।
জি এই যে দেখেন, এটা সলিড কাঠের ভাই।
ভাই এটা প্রাইস কত? ওয়াও, সম্পূর্ণ পুরো সলিড কাঠ, বেশ মজবুত।
হ্যাঁ, কোনো বোর্ড নাই ভাই, সলিড কাঠের। জি এটা 15,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, তাও ডেলিভারি ফ্রি, 500 টাকা অ্যাডভান্স।
ভাই এটা প্রাইস কত? ডিসকাউন্ট দেবেন না? মাত্র 1300 টাকা সারা বাংলাদেশে, মাত্র 500 টাকা অ্যাডভান্সে।
জি ভাই, আপনার বাসায় বসে মাল পাবেন।
ভাই মিস্ত্রিতে চেক করা যাবে?
ভাই আপনার বাসায় মাল যাবে, কথা কাজে মিল পাইবেন মাল রাখবেন, কথা কাজে মিল নেই মাল রাখার দরকার নেই।
ওয়াও ভাই, পরবর্তী কি দেখাবেন?
এই যে একটা আছে, এটাও ডেলিভারি যাইতেছে ভাই, এগুলো ডেলিভারি যাবে।
ও এগুলো সব ডেলিভারি যাবে, এই খাট, এই সোফা, এগুলো সব ডেলিভারি যাবে।
জি জি, এটা আছে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট।
ফুল বক্স খাট, লাভ মডেল, 6 ফিট বাই 7 ফিট, সেম বক্স না ফুল বক্স?
জি ভাই, জি এটা ফুল বক্স, এটা আকাশমণি কাঠের।
ভাই কোন কাঠের? ভাই ফিটনেস কত ইঞ্চি?
ভাই এটা 2 ইঞ্চি ফিটনেস, একবারে 2 ইঞ্চি মোটা, সম্পূর্ণ সলিড।
2 ইঞ্চি মোটা ফিটনেস, পিছনে সম্পূর্ণ সলিড কাঠ। ওয়াও ভাই প্রাইস কত?
ভাই এটা হচ্ছে যে 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 23,000 টাকা।
জি ভাই, 23,000 টাকা, একবারে ডেলিভারি ফ্রি সহকারে 23,000 টাকা।
ওয়াও ভাই, পরবর্তীতে কি দেখাবেন?
এই যে এদিকে আসেন, এদিকে আরো কালেকশন আছে ভাই। এটা ড্রেসিং টেবিল ভাই, টিকটক লাইট সহকারে ড্রেসিং টেবিল।
টিকটক লাইট ভাই, এটা কি পুরো একটা আস্তা গাছ?
জি জি জি, এটা সলিড।
পুরো সলিড আস্তা গাছ।
জি, আপনার বাসায় যাবে, ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে মাল রাখবেন ভাই।
ওয়াও ভাই, অসম্ভব অফার। ভাই ভিতরে রং করা কেন সাদা?
জি ভাই, এটা ওই কাস্টমার চাহিদা অনুযায়ী, ভিতরে রং করা ছাড়া থাকে। আপনি যদি বলেন যে আপনার রং করতে হবে, আমি রং করে দিব।
ভাই এটা কি আলাদা চার্জ লাগে?
না ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ভাই ড্রেসিং টেবিল কোন কাঠের?
এটা আকাশমণি কাঠের, এটা হচ্ছে 13,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 11,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
ভাই প্রাইস কত? মাত্র 11,000 টাকা এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটা একটা ড্রেসিং টেবিল নিল ডেলিভারি ফ্রি, একটা ওয়ার্ডরোব নিল ডেলিভারি ফ্রি, একটা খাট নিল ডেলিভারি ফ্রি।
ওয়াও ভাই ওয়ার্ডরোবটা কয় ফিট বা কয় ফিট?
ভাই এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
জি, 4টা ডয়ার একটা পাল্লা ভাই, তাও সলিড কাঠের দেখেন, একবারে সলিড কাঠের, তাও একবারে কাঠের ভাই।
ভাই এটা কটা পাল্লা আছে? 4টা ডোর একটা পাল্লা, পুরোটা সলিড কাঠ।
আমার ওয়ার্ডরোবের সামনে পিছে ভিতরে সব কাঠ, পিছে গর্জন কাঠের প্লাইবোর্ড।
ওয়াও ভাই এটা প্রাইস কত?
মাত্র 21,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 21,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা।
এই যে দেখেন, এখানে ওয়ার্ডরোব আছে 6 পিস, যেটাই নেন 19,000।
6 পিস ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000 টাকা।
একটা আছে ফুল বক্স, মাত্র 13,000 টাকা।
মানে কি ডিজাইন?
রেন্ডি জামাই মডেল ভাই।
জামাই মডেল।
জি।
পিছনে সম্পূর্ণ সলিড কাঠ।
জি, সম্পূর্ণ সলিড কাঠের।
ভাই এটা কয় ফিট বা কয় ফিট?
এটা 6 ফিট 7 ফিট।
Full box.
জি ভাই, এটা 1.5 ইঞ্চি ফিটনেস।
1.5 ইঞ্চি ফিটনেস। ভাই প্রাইস কত?
ভাই মাত্র 13,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা।
জি, এটা 3 সেলের ড্রেসিং টেবিল।
ওয়াও, 3 চালের ড্রেসিং টেবিল।
জি।
উপরে 3টা চাল আছে।
জি জি।
ভাই এখানে 2টা গাছ দিয়ে দিচ্ছেন পুরো রাস্তা।
জি, সম্পূর্ণ সলিড কাঠের, জি।
হাতে খোদাই করে ডিজাইন। ভাই এটা প্রাইস কত?
18,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দেন না।
3,000 ডিসকাউন্ট।
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ।
ওয়াও।
এই যে একটা আছে 13,000।
13,000 টাকা।
এই যে দেন 3 পাটের আলমিরা ভাই।
3 পাটের আলমারি।
জি।
ভাই এটা কোন কাঠের?
এটা আকাশমণি কাঠের।
ভাই ভিতরে দেখা যাবে?
ভাই চাবি তো এখন নাই ভিতরে।
ও ভিতরে লক করে দেখা, পরবর্তীতে নেওয়ার সময় অবশ্যই আপনারা ভিডিও করে দেখে দেবেন।
জি জি, ভিডিও কলে দেখাই দিব।
ভাই এটা প্রাইস কত?
ভাই এটা 38,000।
ডিসকাউন্ট দেন ভাই।
3,000 ডিসকাউন্ট।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
মাত্র 35,000 পেয়ে যাবে এরকম একটা আলমারি।
জি ভাই, এই যে এক্সেল সুকেস।
এক চালের সুকেস।
জি ভাই।
উপরে পাল্লা কয়টা?
ভাই 4 পাল্লা, 2 ডয়ার 2 পাল্লা।
নিচে 2 ডয়ার 2 পাল্লা থাকে, উপরে 4টা ডয়ার।
জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ কাঠের।
ভাই এটা ভিতরে কি কাঠ?
আকাশমণি কাঠ।
আর বাইরে?
না, আকাশমণি।
পুরোটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ভিতরে বাইরে আকাশমণি, শুধু পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
ভাই কি ডাবল পার্ট করা যাবে?
জি।
ওয়াও ভাই প্রাইস কত?
মাত্র 27,000।
ভাই ডিসকাউন্ট দেন।
2,000 ডিসকাউন্ট।
মাত্র 26,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
সাথে সাথে মাত্র 25,000 টাকা।
জি ভাই।
ওয়াও।
একটা আছে, এটা কানিস মডেল 24,000 টাকা।
কার্নিস মডেল।
এই যে ভাই অনেকে বলে সোজা মডেলের কাজ কম, মাত্র 15,000 টাকা।
কাজ কম, ভিতরে লাভ মডেল আছে।
15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
ভাই এটা কোন কাঠের?
এটা মেহগুনি ভাই।
এটা মেহগনি। আর এটা কোন কাঠের ভাই?
জি, একটা আছে 15,000, একটা আছে 15,000। এই যে দেখেন এখানে আছে 15,000। ভাই একটা আছে 2 চাল, এটা এখন ডেলিভারি যাবে মুন্সিগঞ্জ।
মানে যে কোনো মডেল 15,000 টাকা। এটা 2 চালের, ডেলিভারি যাবে, সম্পূর্ণ রেডি করা, বার্নিশ করা।
জি, এটা 27,000 টাকা।
ভাই বার্নিশটা বেশ সুন্দর, বার্নিশটা অনেক সুন্দর।
জি ভাই, এটা 27,000 টাকা, 2,000 ডিসকাউন্ট 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা 2 চালের একটা
এই যে দেখেন 2 2 1 সোফা।
2 2 1 সোফা,
জি ভাই, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকায়।
এই যে দেখেন 3 1 1 সোফা মাত্র 22,000।
3 1 1 সোফা মাত্র 22,000। ভাই টি টেবিল কয়টা থাকবে?
জি ভাই, তিনটে থাকবে, ছোট দুইটা বড় একটা।
বড় একটা ছোট দুটো টি টেবিল থাকবে।
জি ভাই।
ওয়াও,
ভাই এই যে দেখেন এদিকে সেমি বক্স ফুল বক্সের কালেকশনের অভাব নেই ভাই। আর এদিকে আছে যে ড্রেসিং টেবিল।
আপনার শোরুম তো সারাদিন গুলো শেষ হবে না।
জি ভাই, এই যে দেখেন এদিকে কালেকশনের অভাব নেই ভাই, কালেকশনের শেষ নেই ভাই। এই যে দেখেন এই সেট আছে সেমি বক্স ফুল বক্সের কালেকশন।
ওয়াও, কত বড় কালেকশন।
এই যে দেখেন এটা রং বানিশ ছাড়া ফুল বক্স খাট, সব আমার ভাই, রং বানিশ ডেলিভারি সব আমার, Same to same.
ভাই বার্নিশ করে দিবেন না? ভাই head side leg side same design, head side leg side same design. Wow, এটা কোন কাঠের?
এটা আকাশমণি কাঠের 2 ইঞ্চি Fitness, 6 feet by 7 feet.
কত ইঞ্চি fitness? 6 feet বা 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস।
জি জি, 40,000, 5,000 ডিসকাউন্ট, মাত্র 35,000।
ভাই প্রাইস কত? মাত্র 40,000 টাকা। মাত্র 35,000 টাকা। ওয়াও,
রং বানিশ ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে সেমি বক্স 20,000।
সেই বক্স 20,000 টাকা।
জি, এটা 19,000, এটা 20,000, এগুলো 20,000।
এটা 19,000 টাকা। এটাও 20,000। মানে শাড়ির ভিতর যে কোনো একটা খাট, এটা 19 আর বাকিগুলো 20।
জি, একটা আছে 21,000, 21,000, 20,000, যেগুলো 20,000।
21,000 টাকা, 21,000, 20,000, এগুলো 20,000 টাকা।
জি ভাই, এই যে দেখেন এগুলো আছে 20,000।
ওয়াও, ভাই এটা কি ডিজাইন?
এটা হচ্ছে হারমোনিয়াম ডিজাইন, এটা 6 ফিট 7 ফিট।
অনেক সুন্দর ডিজাইন তো ভাই। মাঝখানে দুটো ডাসা আছে।
জি, জি, এটা 2 ইঞ্চি পাক্কা সলিড।
6 ফিট বাই 7 ফিট, হয়তো কত ইঞ্চি ফিটনেস? পুরোটা সলিড কাঠ।
এটা 20,000, এটা 19,000, এগুলো 19,000, এগুলো 19,000।
ভাই প্রাইস কত? 20,000, 19,000, এগুলো 19,000, মাত্র 19,000।
এই যে এখানে যা আছে সব 19,000 ভাই।
আপেল মডেল
হ্যাঁ, এই যে দেখেন এদিকে সম্পূর্ণ হাতে নকশা, head side leg side same to same, 2 inch fitness, 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
এই একটা আছে 23,000, এটা 23,000।
এটাও 23,000 টাকা। ওয়াও,
এই যে এদিকে আছে দেখেন আরো কালেকশন আছে, এগুলো সবই 23,000 টাকা করে।
এখানে যেহেতু যত খাটো সব 23,000 টাকা মাত্র।
জি জি।
ওয়াও। তো দর্শক আজকে ভিডিও এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করেন থাকবেন। আসসালামু আলাইকুম।